সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয় আপনাদের থাম্বনেলটা দেখে বুঝতে বাকি নাই আজকের ভিডিওটি কি বিষয়। বাউল শিল্পী খাদিজা ভান্ডারি, এই মেয়েটি সবসময় বিচ্ছেদ গান নিয়ে ব্যস্ত থাকে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এর মাঝখানে অনেক কিছুই লুকিয়ে আছে যা আমরা কেউ জানি না। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আজকের সেই ভাইরাল ভিডিওটা দেখবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ কল রেকর্ড শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
ভিডিও করতে শাহজালাল মাজার।
ভালো লাগতেছে না? অনেক ধন্যবাদ। হুম।
পারে না। আমি মনে করব যারা আমার বিয়ের বিজ্ঞাপন দিচ্ছে তারা অবশ্যই তার মা বোনের জন্য স্বামী খুঁজতেছে, নয়তো আমার বিয়ের বিজ্ঞাপন তারা দিবে। ছবি দিয়ে অনেকগুলো আইডি বা পেজ খোলা আছে, বা পেজগুলো চালাচ্ছে কারা কে আমি সঠিক জানি না। তো আমি যারা বাউল গান পছন্দ করেন, বাউল গানের ভক্তবৃন্দ যারা আছেন, তরিকার ভাই বোনেরা, আপনাদের অবগতির জন্য আমার এই বিষয়টা অবশ্যই বলা দরকার। আমি অনেকদিন আগেই একটা পোস্ট করেছিলাম যে আমার নাম দিয়ে ছবি দিয়ে কারা যেন পেজ চালাচ্ছে। তা আসলে এগুলো তো সবগুলো মানুষের কাছে পৌঁছায় না, কারণ যারা পেজ এবং আইডি ব্যবহার করতেছে, চালাচ্ছে, তাদের পেজের ফলোয়ার অনেক বেশি, যার জন্য আমার যে রিয়েল আইডি বা আমি যেটা চালাচ্ছি ওইটা আসলে মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তা আমি বলবো আমার আর কোনো আইডি নাই যেটা আমি ব্যবহার করি, যা এখন যেটা দিয়ে লাইভ হচ্ছে এটাই একমাত্র আমার রিয়েল আইডি, এর বাহিরে আর কোনো আইডি নাই। একটা পেজ আমার ছিল, খুব অল্প ফলোয়ার ছিল, তো কিছুদিন গত দুদিন আগে এটা হ্যাক হয়ে গেছে। তো আমার ছবি এবং নাম দিয়ে যারা আইডি ব্যবহার করতেছে, আমার তাদের প্রতি কোনো অভিযোগ বা তাদের প্রতি আমার কোনো হিংসা প্রতিহিংসা কিছুই ছিল না। একটা শিল্পীর ছবি দিয়ে আইডি খুলতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক না। কিন্তু বিষয় হলো এই কিছু আইডি এমনভাবে পরিচালনা করতেছে যে ওইটা খাদিজা ভান্ডারি, এবং মানুষের কাছে বলতেছে যে আমার টাকার প্রয়োজন, তারপর আমার মা হাসপাতালে, এছাড়া মানে আমি খুব বিপদে আছি, এরকম বলে যে আমার হারমোনিয়ামের প্রয়োজন, আমি খুবই সমস্যায় আছি, বন্যার মধ্যে আমার বাড়িঘর ডুবে গেছে, এরকম বলে অনেকের কাছ থেকে টাকা পয়সা চাচ্ছে। অনেকে দিচ্ছে, অনেকে দিতেছে না, সবারটা তো আর আমি জানি না। তা আসলে আমার এমন কোনো সমস্যা নাই, আর যারা চাইতেছে আমি তাদেরকে চিনিও না জানিও না। তা আমি বলবো আমার পেজটাও যেহেতু হ্যাক হয়ে গেছে, মানে আমার আন্ডারে নাই, যদি ওই পেজ থেকেও কেউ কিছু বলে বা চায়, আপনারা দয়া করে প্রতারিত হবেন না, এটা আমার অনুরোধ রইল। কারণ এই পৃথিবীর মানুষ চেনা বড় মুশকিল, কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা বোঝা যায় না। তো আমি বলবো যে আপনারা আমার হয়ে, মানে খাদিজা ভান্ডারি সেজে যদি কেউ বলে যে আমার টাকার প্রয়োজন, আপনারা অবশ্যই টাকা দিবেন না, কোনোভাবেই টাকা দিবেন না, টাকা বা কোনোভাবেই প্রতারিত হবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। এটা আমার পেজ থেকেও হতে পারে, যদি এটা করে তাহলে অবশ্যই আপনারা এটা থেকে বিরত থাকবেন, এটা আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ রইল। আর যদি আপনারা টাকা পয়সা দেন, মানে আমার ছবি আইডি দেখার পরেই বা একজন মেসেঞ্জারে মেসেজ করলেই যদি আপনারা টাকা দেন, এর জন্য এর দায়ভার আমি নিব না। আর যারা পেজ আইডি চালাচ্ছে, অনেকগুলো টিকটক আইডি আছে যেগুলোর মধ্যে আমাকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, এটা হলো প্রতিহিংসা। অবশ্য যারা করতেছে তাদেরকে আমি না চিনতে পারলেও একটা মেয়ের বিষয়ে অযথাই সমালোচনা করা বা বিয়ের বিজ্ঞাপন দেওয়া কোনো ভালো মানুষের কাজ হইতে পারে না। আমি মনে করব যারা আমার বিয়ের বিজ্ঞাপন দিচ্ছে তারা অবশ্যই তার মা বোনের জন্য স্বামী খুঁজতেছে, নয়তো আমার বিয়ের বিজ্ঞাপন তারা দিবে কেন? তো আমি বলবো যদি কেউ টাকা পয়সা চায় আপনারা টাকা পয়সা দিবেন না। আমার এই আইডিটা ভেরিফিকেশন হয়ে গেছে, ভেরিফাই করা আছে। আমার এই ভেরিফাইয়ের আইডি ছাড়া, মানে এই আইডিটা ছাড়া আমার আর কোনো আইডি নাই। আর আমি যদি নতুন করে কোনো পেজ খুলি অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই জানতে পারবেন। আমি আপনাদেরকে আবার লাইভে এসে বলবো যে এটা আমার পেজ। এর বাহিরে আল্লাহর দোহাই লাগে আপনারা কাউকেই কোনোভাবে টাকা দিবেন না। এমনও হতে পারে, এমন হয়, আমি কয়েকটা মানে প্রমাণগুলো কিভাবে দেখাবো, আমি তো লাইভ করতেছি, মানে আমার মতোই দেখতে আমি যে প্রোগ্রামগুলো লাইভ
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সমাজ নিয়ে চাঞ্চল্যকর চাঞ্চল্যকর একটা তথ্য পেলেন বাউল শিল্পী খাদিজা ভান্ডারির মুখ থেকে। প্রিয় দর্শক, এই খাদিজা ভান্ডারি বাউল শিল্পী তিনি যে আলোচনাটা করলেন লাইভের মাধ্যমে, এই সম্পূর্ণ তথ্যটি দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ Viral Call Record শুনবো দেবর এবং ভাবির সঙ্গে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এদের দুজনের সেই ভাইরাল কথোপকথনটা শুনে আসি। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
হ্যাঁ ভাবি, কেমন আছেন?
ভালো আছি। তোমাকে না ফোন দিতে মানা করছি।
না ভাবি, আজকে ওদিক দিয়ে যেতেছিলাম তো তো একটা জিনিস দেখলাম আজকে।
কি দেখছো?
একটা কথা বলবেন ভাবি?
হুম, বলো কি?
এত সুন্দর শাড়িটা আপনি কোথায় পাইছেন? যা লাগতেছে আজকে আপনারে।
কেন ক্রাশ খাইছো?
হাই আল্লাহ, শুধু ক্রাশ না, অন্য কিছু দেখাইতে মন চাইতেছে জানেন। আজকে আমি বহুদিন পর আপনার শাড়িটা পরছেন, এত সুন্দর লাগতেছে, আমার মাথায় পুরো নষ্ট ভাবি।
মাঝে মধ্যে তো ভাবিরে শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি গিফট করতে পারো না?
এমনি একটা শাড়ি পরছেন, এই এই অবস্থা, প্রতিদিনই শাড়ি পরেন তাহলে অবস্থাটা কি হবে জানেন ভাবি?
সুন্দর দেখতে চাও ভাবিরে?
আল্লাহ কি বলেন না, আপনার সৌন্দর্য দেখার জন্য তো ভাই আছে, আমিও আছি, কিন্তু থাক, কি জানি কি মনে করেন।
না, কিছু মনে করবো না, বলো।
কি বলবো ভাবি জানেন, এই শাড়িটা আপনি কোথায় পেয়েছেন? কি আপনার গিফট করছে, ভাই কিনে দিয়েছেন না বাড়ি থেকে নিয়ে আসছেন?
না, এটা তোমার ভাই দিছে, পারলে তুমিও দিতে পারো, সমস্যা নাই।
আপনি কি জানেন আপনার পুরো শাড়িটা এত সুন্দর মানাইছে, আপনার আসলে মনে হইতেছিল কি জানেন, আমি আপনার সামনে যাই কথা বলি, কিন্তু ভয় লাগে ভাই তুই বাড়িতে কিনা, এই কারণে আর সামনে যেতে পারলাম না।
হুম, হয়েছে, মিষ্টি কথা আর বলা দরকার নাই। খোঁজ খবর তো নেওয়া বাতি দিছো, কতদিন পরে ফোন দিছো, তা না দিলেও ভালো হইতো।
না ভাবি দেখেন তো কয়বার ফোন দিছি, আপনি ফোন তো তো দেরি করলেন কে?
এবার দাও তো, তোমার কয়বার ফোন দেওয়ার কথা, তুমি এইসব ফালতুমি কথা কইতে কইতে না শিখছো? হ্যাঁ।
হাই আল্লাহ ভাবি, আপনি ফোনটা একটু চেক দিয়ে দেখবেন তো, না দেখে হুদা হুদি রাগ করতেছেন কে?
হুম, আজকে না তুমি কয়বার দিছো, এর আগে কি করছো? এর আগে ফোন দিতে পারো নাই?
এর আগে ফোন দিব একই তো কথা, আপনি ফোন দিলে ফোন ধরেন না, কথা বলেন না।
তুমি কি দিয়া দেখছো ফোন?
আমি না দিইনি, আপনি তো দিতে পারতেন, তাই না?
হুম, তা ঠিক আছে। এখন বলো, দিনকাল কেমন যাচ্ছে?
খুব ভালো যাচ্ছে ভাবি, কিন্তু আজকে আপনার দেখে তো মাথায় নষ্ট পুরা ভাবি।
হুম, খালি মাথায় নষ্ট হয়েছে নাকি আরো কিছু?
না ভাবি, মাথায় তো নষ্ট হবে, আর মনের ভিতরে কি কি জানি তুম দাম শুরু করে দিছে।
কি দুমদাম শুরু করে দিছে? প্রেম টেম করবা নাকি?
আরে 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 ভাবি বাদ দেন তো, আপনি খালি আজগুবি চিন্তা করেন মাথায়।
ও, ভালো কথা কইলাম, ভালো অফার দিলাম, ভালো লাগলো না?
করবেন চাইলে কি আপনি আমার সাথে প্রেম করবেন?
এই শোনো, সাদের দেওরা, আমার একটা গোলাপ এনে দিও তো, যেহেতু শাড়ি পরছি তোমার হাতের গোলাপটা নয় আমি একটু খোপাই দিব।
ভাবি গো, আপনি কি আমার মন নিয়ে খেলাইতেছেন নাকি? গোলাপ দিলে তো শেষ, আমি এবি তো আপনার এই তো ঘুমাইতে পারি না আপনারা না দেখলে। যদি কষ্ট বেরো ঘুমাই স্বপ্নে কিন্তু আপনি আসেন।
ও, স্বপ্নে যায় আবার তো স্বপ্ন কিছু হয়ে যায় না।
না ভাবি, আপনি খুব মজা করতে পারেন তো।
না, মজার কি আছে, স্বপ্নে গেলাম তোর আবার দোষ মোষ তো কিছু হয় না।
না ভাবি, গোলাপ চাইছেন, গোলাপকে চলেন একটা দিন ঘুরতে বাইরই।
হুম, নো, তোমার ভাই বকা দিবে।
হ্যাঁ ভাই বকা দিবে, ভাই কি কাজে যায় না? বাড়ির বাহানা করে একটু বেরোইতে তো পারেন আপনি।
হুম, যদি বাড়িতে ফোন দেয়, যদি জিগায় যে আহ, তানিয়া বাড়িতে গেছে কিনা, তখন কি বলবে বাড়ির লোকজন?
বাড়ির কথা কই বেরোবেন, সমস্যা কি? তারপর পরে বাড়িতে যাবেন।
আহ, ভালো, তো খুব বুদ্ধিটা ভালো দিছো তুমি আমারে, মায়ের খাল মানে মায়ের খাওয়ার বুদ্ধি দিছো।
এই একটা দেওয়ার জন্য এতটুকু কি আপনি করতে পারবেন না ভাবি?
দেওরটা আগে ছিল কই গো?
আপনাকে কইছিলেন আগে এটা বলেন, আপনাকে আর বাইরের জীবন আগে আসতে পারলেন না, তাহলে আমিও তো আপনার লাইভ আগে আসতাম।
ও, তোমার ভাইয়ের জীবন আগে আসলে তুমি আমার লাইফে আসতে কিভাবে বললা বুঝলাম না কথাটা।
আর আপনার তো কিছু বোঝা লাগবে না আজকে জানেন।
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও দেখতে পারলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, বাউল শিল্পী খাদিজা ভান্ডারির যে আলোচনাটা শুনতে পেলেন তার মুখ থেকে, এই সম্পূর্ণ আলোচনাটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ কল রেকর্ড শুনতে পেলেন, এই কল রেকর্ডটা আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এমন আপডেট নিউজ এবং ফোনালাপগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।